বাবুরহাট থেকে আমরা 15 টাকা কমে বিক্রি করতেছি মাত্র।
তাই নাকি?
প্রিন্টের কাপড় আছে 30 টাকা গজ।
30 টাকা একদম।
জি, একবার ডিজাইন, এটা এক ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে দেখছু।
আড়াই হাতের ফ্লেক্সিবল কত দিচ্ছেন আপনারা?
জি, এটা দিচ্ছি আপনার মাত্র 50 টাকা গজ। এই যে একটাই দেখেন কত বড়, দেখেন এই যে দেখেন জীবন্ত ফুল যেমন দুই হাত বহরের।
কত বড় বড় গজ পাচ্ছেন এগুলো কত? মাশাআল্লাহ। এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 40 টাকা।
40 টাকা গজ,
জি, 40, মাত্র আপনার 42 টাকা গজ।
42 টাকা।
জি, কত ডিজাইন কত কালার।
উপর থেকে নিচে পর্যন্ত ডিজাইন মাশাআল্লাহ দেখেন ডিজাইন, মাশাআল্লাহ দেখেন।
জি, তো ফুল ডিজিটাল প্রিন্টের মতো, ঠিক আছে। দেখেন বান্ডেল আপনার 400 গজ, 350 গজ। যদি মিল বান্ডেল নিতে চান মদিনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আরো এটা আছে 24 গজ।
24 গজ।
এক জি, এই দেখেন কালার গুলো ধরেন আপনি, দেখেন সব এই যে কালার গুলো দেখছেন, দেখেন এই যে আগুন, এই যে দেখেন আগুন সব মাত্র মাত্র আপনার 43 টাকা।
ওয়াও, দেখেন ওরে কালেকশন দেখেন। মাত্র কত ভাই? এগুলো কত দিচ্ছেন? কি 200 গজ করে থাকবে।
প্রতি বান্ডেলে 200 গজ করে আছে, এক গজ থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই এগুলো কি ভাই সব গজ কাপড় নাকি?
জি, এগুলো হচ্ছে digital two part।
Digital two পার্টের গজ কাপড়।
জি, ডিজিটালের টু পার্টের গজ কাপড়, যেটা বর্তমানে আপনার ভাইরাল কাপড়।
জি জি,
বাবুরহাট এটা বিক্রি করতেছে আপনার 100 টাকা গজ।
100 টাকা গজ,
জি, আর আমরা বাবুরহাট থেকে আপনার 15 টাকা কমে বিক্রি করতেছি মাত্র 85 টাকা।
তাই নাকি ভাই? 85 টাকা।
জি, একটা এই যে
তো মূলত ভাই আপনাদের এখানে কি কি আইটেম আছে ভাই? কি কি গজ কাপড় পাওয়া যাবে ভাই?
আমাদের এখানে আপনার আইটেম আছে এই যেমন ডিজিটাল টু পার্ট, তারপরে আপনার এই যে মিল বান্ডেল মিসপিন, জি মিসপিন, তারপর দুই হাত বহরের পারিজা, দেখেন জি সব ইনটেক, দুই হাত বহরের পারিজা ইনটেক থান।
জি জি, কাটপিস, মিসপ্রিন্ট। ও ভাই এগুলো সব ভাই ইনটেক, সব ইনটেক টান দেখেন, বিশাল কালেকশন।
জি, তারপরে আছে আপনার এই যে বেক্সি বয়েলের মিল বান্ডেল, জি বেক্সি বয়েলের মিল বান্ডেল।
ওই সাইড এগুলোকে, এগুলো কি ফ্লেক্সিবল? তারপরে
তারপরে এগুলো আছে আপনার দুই হাত বহরের মিল বান্ডেল। এই যে দেখেন মিল বান্ডেল মানে আপনার দেখেন কালার, দেখেন এই যে কালার দেখেন, সর্বনিম্ন 2 গজ থেকে শুরু, 2 গজ থেকে শুরু আপনার 50 গজ 60 গজ পর্যন্ত আছে মালের কালার দেখেন।
ওয়াও কালার দেখেন। সর্বনিম্ন কত গজ থাকে এগুলো আমাদের? 2 গজ থেকে শুরু, সব ধরনের আইটেম আছে দেখেন।
জি জি,
এখানে অনেক কালেকশন, এক কালার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালার হবে, তাই তো ভাই?
এই যে এক কালার আপনার পবলিন আছে, পাকিজা গজ কাপড় আছে।
প্রবলেম থাকবে। পাকিজা।
জি, এটা পাকিজা গজ কাপড় আছে, প্রতি গজে গজে লেখা আছে।
তো এখানে আপনি স্টার্টিং হয় শুরু কত ভাই?
স্টার্টিং শুরু আপনার 30 টাকা, এখান 30 টাকা থেকে শুরু 85 টাকা গজ পর্যন্ত কাপড় আছে।
মাত্র 30 টাকা থেকে শুরু হয়, তাই তো? পর্যন্ত রয়েছে, তাই তো?
জি, আর আপনারা যারা মাল নিবেন বা কল করবেন পুরো ভিডিওটা দেখে বুঝে শুনে কল দিয়েন।
তার মানে শুধুমাত্র পাইকারি, কিন্তু কেউ খুচরা জন্য যোগাযোগ করবেন না,
আর জি, শুধুমাত্র পাইকারি, যে কেউ যাতে 50 গজ 60 গজ বা 100 গজ নিবেন অযথা ফোন দিয়া।
ফোন দিয়ে না আর কি।
হ্যাঁ জি
কারণ যারা বেশি পরিমাণ কাপড় নেবেন একদম কম দামে, তারা কিন্তু যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি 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 জি, মিল বান্ডেল যদি নিতে চান মদিনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে যোগাযোগ করবেন।
আমরা যেভাবে মাল আনি মিল থেকে ওইভাবে বিক্রি করি, আমরা কোনো ধরি না, শুধু দোকানে নেক্সট দিয়ে বিক্রি করি। বড় বড় সাইজ আমরা কোনো কিছু আমরা মাল বের করি না। কিছু অসাধু
তো যেভাবে থাকে সেভাবে থাকবে, তাই তো?
ব্যবসায়ী আছে বড় সাইজগুলো বের করে 50 টাকা গজ বিক্রি করে, কিন্তু আমরা এটা বের করি না। কিন্তু আমাদের মিল বান্ডেলটা অন্যদের তুলনায় একটু প্রাইস বেশি।
প্রাইস বেশি, মানটা ভালো, প্রাইসটা বেশি, তাই তো ভাই?
জি, যেমন মান ভালো প্রাইস বেশি।
আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
যেমন আমার দোকানের নাম মেসার্স মদিনা বস্ত্রালয় অ্যান্ড আইন ফেব্রিক্স, আর ঠিকানা হলো আপনার এটা কমিশনার মার্কেট। আপনারা যেখান থেকে আসবেন মাধবদী বাজার বাস স্ট্যান্ড নেমে রিক্সাওয়ালাকে বলবেন যে engineer tower Narsingdi CNG station যাবো।
সিএনজি স্টেশনে যাবো।
জি, নরসিংদী সিএনজি স্টেশন এখানে নামলেই মোহাম্মদ আলীর চায়ের দোকান পাবেন। এই মোহাম্মদ আলীকে বললেই হবে যে মদিনা বস্ত্রালয়ে যাবো, বা আমার নাম রাজু, রাজু ভাইয়ের দোকানে দিবি।
তাই এছাড়া তার নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে আনতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
নিয়ে আসতে পারবো। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে এই যে আপনার যেটা বর্তমানে আপনার ভাইরাল কাপড় ডিজিটাল টু পার্ট, হ্যাঁ এইটার জন্য আপনার পুরো বাংলাদেশ পাগল।
একদম ভাইরাল, হ্যাঁ তাই নাকি ভাই?
জি জি জি, পুরা ডিজিটাল টু পার্ট।
পুরো ডিজিটালের মধ্যে হবে।
এইটা দেখাই, হ্যাঁ একদম 100% ফ্রেশ বডি এবং ওড়না।
জি, একদম ফ্রেশ ইনটেক। ওড়না
জি, এই কাপড়টা বাবুরহাট বিক্রি করে আপনি 100 টাকা গজ, গজ আর বাবুরহাটে, আর আমরা বিক্রি করি মাত্র আপনার 85 টাকা।
100 টাকা গজ বাবুরহাটে। কি বলেন ভাই,
বাবুরহাট থেকে আপনার 15 টাকা গজে কম, প্রতি গজে আপনি পাচ্ছেন 15 টাকা গজে কম।
বাবুরহাট থেকে 15 টাকা কম।
দেখেন আপনি একটা মাল দেখেন, দেখাই আপনার ভিউয়ার্সদের, দেখেন এই যে কি প্রিন্ট, দেখেন দেখেন দেখছেন?
মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন প্রিন্টটা দেখেন অস্থির কিন্তু, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ দেখেন দেখেন কত সুন্দর প্রিন্ট, ফুলগুলা যেমন জীবন্ত ফুল, ঠিক আছে, 100% কালার।
এগুলো তো রঙ থাকবে না ভাই?
এগুলো ভাই এক গজ প্রিন্টিং চার্জ 40 টাকা, আর রং কস থাকবে এটা বলা লাগে না, এটা 100% কালার গ্যারান্টি।
40 টাকা। কালার কটা করে ভাই?
জি, কালার আছে, ধরো এটা কালার যা আছে এইখানে দেখেন, এই যে এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে।
কালার কটা করে হবে? কালার হবে তাই তো?
তারপরে আপনার আজকেই আরো 5টা ডিজাইন আসতেছে।
আর আসতেছে তাই তো?
জি জি, আরো আসতেছে।
তাহলে প্রতিদিনই আপনাদের এখানে আপডেট কালেকশন আছে তাই তো?
জি জি, প্রতিদিন আপডেট কালেকশন আছে।
এগুলো কত করে বললেন?
এটা মাত্র 85 টাকা গজ।
মাত্র 85 টাকা তাই তো?
জি জি, এটা পেছাও।
একদম বাবুরহাটের চাইতেও কিন্তু 15 টাকা কমে পাবে আর কি,
জি জি, বাবুরহাট থেকে 15 টাকা গজে কম।
কমে পাবে আর কি। তারপরে কি আছে?
তারপরে আছে আপনার এই যে আপনার মিল বান্ডেল।
মিস প্রিন্টের, হ্যাঁ এই দেখেন মিস প্রিন্টের বান্ডেলগুলো দেখুন।
জি, মিল বান্ডেল আপনার মিসপিন। হ্যাঁ, এই যে দেখেন কত বড় বড় সাইজ দেখেন মালের, দেখছেন?
ওয়াও দেখেন এক কালারে বিশাল বড় বড় কালার সাইজ হবে দেখেন মাশাআল্লাহ।
জি জি জি, ডিজাইন গুলা দেখেন জীবন্ত ফুল যেমন দুই হাত বহরের।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 40 টাকা।
40 টাকা গজ।
জি, 40 টাকা গজ, পুরো বান্ডেল নিতে হয়, bundle to bundle, bundle to bundle.
তার পুরো বান্ডেল নিতে হবে তাই তো ভাই? Bundle to bundle. এখানে যা আছে সব কত করে ভাই?
যেখানে যা আছে উপর 30 পর্যন্ত 40 টাকা গজ।
40 টাকা গজ পাচ্ছেন শুধুমাত্র পাইকারি।
জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাই কিন্তু মদিনা বস্ত্রালয়ে চলে আসবেন।
জি জি।
তারপর ভাই
আর এটা আছে আপনার এখানে বডি ওড়নাও আছে, তারপর আবার এই সালোয়ারের কাপড়ও আছে, তারপর এখানে আপনার এই যে প্রিন্টের কাপড়ও আছে, 30 টাকা গজ।
30 টাকা, একদম লো প্রাইজের যেটা তাই তো ভাই?
জি, এক বান্ডেলে, জি, একদম লো প্রাইজের যেটা, এই সর্বনিম্ন আপনার এক গজ, এক গজ থেকে শুরু।
এটা সর্বনিম্ন কত গজ থাকে? এক গজ। তার মানে যারা কারখানা করতে চাচ্ছে আর কি, বাচ্চাদের ছোট জামা প্যান্ট পরার জন্য, তাদের জন্য মূলত
হ্যাঁ, মিনি গার্মেন্টসের জন্য এটা নেওয়ার এটা সবচেয়ে উত্তম, বেস্ট।
এটা বেস্ট হবে আর কি। কম দামে নিয়ে তারা কিন্তু পোশাক তৈরি করতে পারবে।
জি, 30 টাকা গজ। জি জি জি।
এই সাইড এগুলো কি ভাই?
তারপরে আছে আপনার এই যে দেখেন পারিজা দুই হাত বহরের গজ কাপড়। অনেকে আপনার, জি, অনেকে আপনার মিল বান্ডেল নিয়ে আপনার সুবিধা করতে পারে না, তো কম দামের মধ্যে ওরা আপনার ফ্রেশ থান কাপড় চায়।
পারিজার মধ্যে। জি জি জি, একদম ইনটেক। জি জি,
এটা হচ্ছে একদম 100% ফ্রেশ, গজে গজে আপনার মদিনা পারিজা লেখা আছে।
প্রত্যেকে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইন কালারের অভাব নেই কিন্তু ভাইদের এখানে।
প্রত্যেক দেখেন কত ডিজাইন, কত কালার। জি, অভাব নেই। জি, আমি একটা কালার, দাঁড়ান, হ্যাঁ আমি একটা ডিজাইন দেখাই।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু এগুলো দেখেন। এদিকে কিন্তু অনেক কালেকশন আছে তো।
এই যে আছে আছে, হ্যাঁ এই যে এইখানেও আছে, দেখেন আমি একটা ডিজাইন দেখাই, দেখেন মালের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা ডিজিটাল, যেমন জীবন্ত ফুল ডিজিটাল প্রিন্টের মতো, ঠিক আছে?
এই সাইডেও আছে না ভাই? এখানেও রয়েছে কিন্তু দেখেন এই ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন দর্শক, এবং কাপড়টাও দেখেন, গ্লেজটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন, হ্যাঁ দেখেন গ্লেজটা দেখেন কাপড়ের।
দেখেন দুই হাত পানার মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ঝুরি প্রিন্ট, ছোট প্রিন্ট।
জি, এইখানে আপনার দেখেন এই যে এইখানে অনেক প্রিন্ট, অনেক ডিজাইন আছে।
দেখেন এখানে প্রত্যেকটার সাথে কিন্তু পাড়িটা কিন্তু ডিজিটাল, পাড়িটা ডিজিটাল দেখা যাবে, তাই তো?
এই যে নিচে ধরেন, হ্যাঁ জি জি, এই যে দেখেন জুরি প্রিন্ট, অনেকে হিজাবের জন্য নেয়, এই যে জুরি প্রিন্টটা ধরেন হিজাবের জন্য, এই যে এটাও জুরি প্রিন্ট, এখন ছোট ফুল পছন্দ করে, সব আছে, সব আছে।
হিজাবের জন্য নয়, এই যে ঝুরি প্রিন্ট, ছোট বড় সবই থাকবে, তাই তো? সবই থাকবে আর কি।
জি
ইনটেক থান এবং সবই পাবে, তাই তো?
জি, তারপরে আছে আপনার এই যে বেক্সি বয়েল।
এগুলো কি ভাই? বেক্সি বয়েল, আড়াই হাতের বেক্সি বয়েল।
জি, আর আয়তের বেক্সি বয়েল দেখেন, এই যে বেক্সি বয়েলের ফুলগুলো কত সুন্দর দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর।
ওয়াও, এই দেখেন কত কত গজ করে থাকবে ভাই?
হ্যাঁ, বেক্সি বয়েল গুলো আপনি দেখেন, এগুলো আপনার খুব সুন্দর। এখানে আপনার 2 গজ থেকে শুরু।
2 গজ থেকে শুরু।
জি, বেক্সি, জি, এটা দিচ্ছি আপনার মাত্র 50 টাকা গজ, 50 টাকা আর আয়তের বেক্সি বয়েল পাইকারি।
আড়াই হাতের বেক্সি বল কত দিচ্ছেন আপনারা? মাত্র 50 টাকা আড়াই হাতের বেক্সি বল, শুধুমাত্র পাইকারি। ও এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার দেখেন, এই যে ধরেন এটা, এই যে পুরোটা হচ্ছে আপনার 2 হাত বহরের যে গজ কাপড় মিল বান্ডেল।
2 হাত বহরের। এই দেখেন মেল বান্ডেল হবে, তাই তো?
জি, এক প্রতিটা বান্ডেল আপনার 400 গজ, 350 গজ।
মাশাআল্লাহ, দেখেন
যদি মিল বান্ডেল নিতে চান মদিনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন, যদি প্রতারিত না হতে চান।
যোগাযোগ করবেন আর কি।
দেখেন একটা মালের মধ্যে আমাদের কত বড় সাইজ, আমি একটা দেখাই, একটা ইয়াই 2 গজ।
এই দেখাই 2 গজ করে থাকে,
জি, একটাই দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা আছে 24 গজ।
24 গজ।
এক, জি, এই দেখেন কালারগুলো ধরেন আপনি, দেখেন সব আগুন।
ওয়াও, দেখেন কালার গুলি দেখেন,
1 2 3 4 5 6 7, এখানে আছে 14 গজ, এটা আছে 2 গজ, সর্বনিম্ন 2 গজ, 2 গজ।
14 গজ, সর্বনিম্ন 2 গজ থাকবে, তাই তো?
জি, দেখেন এই যে এক একটা আপনারা, জি, অনেকে আপনার ওই 10 গজ করে কাইটা নিতে চায়, হ্যাঁ, বেশি ডিজাইনের জন্য।
5 গজ, 10 গজ, 12 গজ, 20 গজ, 30 গজ পর্যন্ত থাকবে আর কি। জি জি,
তা আপনারা যদি বেশি ডিজাইন চান, এই যেমন এই বান্ডেলগুলো আছে মিল বান্ডেল, 400 গজ, 420 গজ, 350 গজ, এরকম এক বান্ডেল নিয়ে নিবেন, এনাফ আপনার।
এনাফ, তাই তো? তা কমেও পাবে কিন্তু।
জি, আপনার এই যে, হ্যাঁ, আবার এই যে আপনি কালারগুলো দেখেন, এই যে পুরো আগুন দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে এক একটা দেখেন আপনি এই যে কালারগুলো দেখছেন, দেখেন এই যে আগুন, এই যে দেখেন আগুন সব, মাত্র মাত্র আপনার 43 টাকা, মাত্র 43 টাকা গজ, 43 টাকা গজ।
এই দেখেন পুরা আপডেট, তাই তো ভাই? ওরে কালেকশন দেখেন, মাত্র কত ভাই? এগুলো কত কি বলেন ভাই? মাত্র 43 টাকা গজ।
দেখেন অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলা কালার পাবেন, দেখেন কালারও দেখেন সব ম্যাক্সির জন্য একবারে।
বিভিন্ন কালার দেখেন, এই দেখেন এই বান্ডিলটাও দেখেন দর্শক, মাত্র 43 টাকায় কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ প্রত্যেকটা বান্ডেল দেখান। হ্যাঁ
বিভিন্ন ধরনের কালার ডিজাইন পাবেন আর কি, যারা একের মধ্যে বিভিন্ন ডিজাইন চান তাদের জন্য আর কি।
জি, হ্যাঁ এই যে ধরেন, হ্যাঁ এই যে ধরেন, এই যে দেখেন কালার ধরেন, এই যে দেখেন, দেখেন এই যে কত কালার দেখেন, এই যে ম্যালেরিয়াগুলো দেখেন, ধরেন, হ্যাঁ গ্লেজগুলো দেখেন, দেখছেন মাত্র 43 টাকা গজ।
এই দেখেন কত কালার দেখেন, গ্লেজগুলি দেখেন দর্শক, কত করে মাত্র 43 টাকা গজ।
হ্যাঁ
দেখেন বিভিন্ন ধরনেরই থাকবে এখানে, যা আছে সব 43, তাই তো?
এই যে এই পাশেও আছে, এই যে এই পাশেও আছে, ধরেন একটু এখানে, হ্যাঁ এই যে দেখেন,
এগুলো এই দেখেন, ওরে ভাই বাটিক প্রিন্টের নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন আপনারা দেখাই, এই যে একটাই দেখেন কত বড়, দেখেন এই যে দেখেন মাত্র আপনার 43 টাকা।
কত বড় বড় গজ পাচ্ছেন। এগুলো কত ভাই? মাত্র 43 টাকা করে।
দেখেন এই যে দেখেন কত বড় সাইজ দেখেন, দেখছেন, দেখেন, হ্যাঁ দেখেন এই সব আগুন, সব আগুন, দেখছেন?
ওরে ভাই রে ভাই। তারপর যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক থাকা কালীন এই দেখেন পুরো আগুন, তাই তো?
হ্যাঁ, মাত্র 43 টাকা গজ।
মালের আগুন চলে আসছে মাত্র 43 টাকা।
হ্যাঁ, মাত্র 43 টাকা গজ।
দেখেন বান্ডিল দেখেন, বিশাল বড় বড় সাইজের বান্ডিল পাচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ, এই যে এখানে ধরেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
ওরে ভাই দেখেন, তার মধ্যে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন সারা বাংলাদেশে নেওয়ার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মালের প্রত্যেকটা ইয়া দেখেন, সব দেখেন।
এটা কি কত গজ ভাই? এটা ভাই এটা কি মিস প্রিন্ট না কাটপিস?
এই যে এটা আছে আপনার, এগুলো সব কাটপিস, ঠিক আছে, সব কাটপিস।
কাট পিসের হবে, তাই তো ভাই? ওয়াও, মাত্র 43 টাকা পাচ্ছেন কাটপিস।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, দেখছেন?
এখানে বিভিন্ন কালার ডিজাইন পাবেন। আর এগুলোর মধ্যে কোনো সমস্যা থাকে নাকি ভাই?
এগুলোর মধ্যে আপনার ধরেন 400 গজ কাপড়ে আপনার 20% কাপড় আপনি একটু রঙের একটু দাগ বেশি থাকবে, যেহেতু রং দিয়ে কাপড় প্রিন্ট করে একটু হালকা থাকতেই পারে, ঠিক আছে?
সমস্যা থাকতে পারে, তাই তো? তারপর সমস্যার কারণে কিন্তু দামটা অনেক কম,
হ্যাঁ, এটা এক গজ ফ্রেশ 100% কাপড়ের দাম হইল আপনার 65 টাকা, আর ওই জায়গায় আমরা বিক্রি করতেছি এটা 43 টাকা।
65 টাকা করে, মাত্র 43 টাকা,
আপনি নিয়ে বাছাই কইরা আপনিও বিক্রি করবেন 70-80 টাকা।
70-80 টাকা করে নিতে
আপনি দেখেন একটা বান্ডেলের মধ্যে বড় জোর আপনি 50-60 গজ একটু রঙের দাগ পাইবেন। যেমন ধরেন এই যে এইরকম, এই যে দেখেন, এই যে হ্যাঁ, যেমন এইখানে এই জায়গাটা একটু রঙের একটু লাইট ডিপ হইছে, হ্যাঁ লাইট ডিপ হইছে এই।
পারবেন। এই দেখেন, ওগুলো কিন্তু কমে দিতে পারবেন। হ্যাঁ, ওটা কেটে ফেললে কিন্তু হয়ে যাবে।
আর দেখেন এই যে এটা আবার ভালো, এই যে এটা পুরা ভালো, এই যে দেখেন পুরা ভালো, এই যে এটা পুরা ভালো, দেখছেন?
এই দেখেন, তার মানে সব মিলানো থাকবে আর কি, সব ভালো থাকবে, এরকম থাকবে আর কি।
হ্যাঁ, এই যে দেখছেন যে পুরা ভালো, এটা এরকমই।
এগুলো কি
জি, আর এগুলো হচ্ছে আমার পাকিজা, পাকিজা কালেকশনের।
পাকিজা,
এই যে ধরেন, এই যে উপর থেকে নিচ পর্যন্ত ধরেন, পুরো স্ট্রাইকটা ধরেন, এই দেখেন পুরো স্ট্রাইকটা ধরেন।
পাকিজার গজ কাপড়। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, পাকিজার গজ কাপড়, তাই তো ভাই?
হ্যাঁ, পাকিজার গজ কাপড় প্রতি বান্ডেলে 200 গজ করে আছে, এক গজ থেকে শুরু।
200 গজ করে থাকবে। তো পাকিজা কত বলছেন?
পাকিজা আপনার মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকায় পাকিজার গজ কাপড়, তাই তো ভাই?
জি জি, বান্ডেল 200 গজ করে বান্ডেল বান্ডেল নিতে হবে।
200 গজ করে থাকবে আর কি। তো এই সাইড এগুলো কি ভাই?
আর পপলিন ভয়েল প্রিন্টের কাপড় নিলে তো অবশ্যই পপলিন ভয়েলের দরকার।
পবলিন, অবশ্যই অবশ্যই এক কালার প্রবলেমে ভয়েল যারা নিতে যাচ্ছে, কাট মিল বান্ডিল
এই যে পপলিন ভয়েল কাপড়গুলো দেখেন, জি মিল বান্ডেল। জি, আমরা এখানে আপনার পপলিন পপলিনের ভাবে, বয়েল বয়েলের ভাবে, আলাদা আলাদা।
আলাদা আলাদা থাকবে, তাই তো?
দেখেন এই যে কালারগুলা, এই যে ধরেন, এই যে দেখেন, এই যে একটা একটা দেন কত বড় সাইজ, দেখছেন?
এই দেখেন কত বড় বড় সাইজ থাকবে।
এই যে এটা ধরেন, এটা ধরেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর, এই যে দেখেন এক বান্ডেলে কত।
সর্বনিম্ন কত গজ? ওয়াও দেখেন এক বান্ডেলের মধ্যে বড় বড় সাইজের থাকবে, সব মিলানো থাকবে আর কি।
হ্যাঁ জি, সব মিলানো আছে।
কত দিচ্ছেন ভাই একলা?
এটা মাত্র আপনার 42 টাকা গজ।
42 টাকা, তার মানে ভয়েল 38 টাকা, তাই তো?
জি, পপলিনটা 42 টাকা, বয়েলটা 38 টাকা। জি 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 জি
তা দুইটা প্রাইজে থাকবে আর কি। তারপরে যারা নিতে চান গজ কাপড় নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি। তারপরে এইখানে আছে আপনার এই যে digital three piece, এই যে ডিজিটাল থ্রি পিস, কত সুন্দর কত ডিজাইন দেখেন।
এই দেখেন digital three piece. ও ভাই দেখেন থ্রি পিসে কিন্তু শেষ নেই আপনার। এখানে
জি, এগুলো নিয়ে আপনারা আপনাদের গ্রামে আপনার এলাকায় 700-800 বেচতে পারবেন। আর আমাদের প্রাইস মাত্র 540 টাকা।
540 টাকায় ডিজিটাল ব্র্যান্ডের থ্রি পিস, তাই তো?
জি জি, আপনি সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন।
10 পিস আপনি থ্রি পিস চাইলে কিন্তু 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, তাই তো?
জি, 10 পিস শুরু করতে পারবেন, 10 পিস প্রতি পিস 540 টাকা।
540 টাকা করে।
জি জি, আবার অনেকে মনে করে 10 পিস 540 টাকা, এরকম আবার ভুল বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ, ভুল বুঝছেন না আর কি।
জি,
এগুলো 540 নিয়ে কিন্তু 800-900 টাকা কিন্তু সেল করা ব্যাপার না, তাই তো?
জি জি জি, প্রতি পিস 540। জি, তারপরে এই যে এই পাশে ধরেন, এই যে কালামকারি থ্রি পিস, এই যে কালামকারি থ্রি পিস।
এই কালামকারির মধ্যে কালামকারি কত শুনবে?
জি, কালামকারি হচ্ছে আপনার মাত্র 450 টাকা কালামকারি।
450 টাকায় কালামকারি। মাশাআল্লাহ দেখেন, এদিকে কিন্তু আমরা একটু খুলে দেখাই একটা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে যেটা,
দাঁড়ান, এই যে হ্যাঁ একটা খুলে দেখাই। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের একটা বডি দেখেন,
এই দেখেন
জীবন্ত ফুল দেখেন, এই যে দেখছেন, এই যে এটা হলো আপনার সামনের পার্ট, তুমি ছাড়াও, তুমি ইয়ে করো, এ সামনের পার্ট, আর এই রয়েছে আপনার ব্যাক পার্ট, আর হলো হাতা, দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ দেখেন সামনের পার্টটা হবে, ব্যাক সাইডটাও দেখেন ওয়াও একদম রঙের দেখে ভাই বিশাল কালেকশন।
জি, রং দেখছেন কিরকম, মাত্র 540।
কত ভাই? 540 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি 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 জি,
হ্যাঁ, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারপরে এই যে আপনার একটা ওড়না দেখাই।
এই দেখেন উন্না, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা ওড়না পুরা 5 হাত।
উন্নাগুলো কয় হাত হবে এগুলো? 5 হাতের, 5 হাতের উন্না হবে আর কি।
ধরো আবু সাইদ, ধরো
এই দেখেন বিশাল বড় সাইজের উন্না।
ধরো, পিছে দাও।
তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা নিতে চাচ্ছেন কম দামে, এগুলো কিন্তু পাইকারি সেল করা হয় 700 750 করে।
হ্যাঁ দেখেন দেখেন, এই যে এই যে
আপনারা কিন্তু আজকের জন্য অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকা।
দেখেন, যেমন জীবন্ত ফুল, জীবন্ত ফুল, মাত্র 540 টাকা।
540 টাকা পাচ্ছেন আর কি।
জি
আপনি চাইলে 540 টাকা নিয়ে কিন্তু আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন 600 থেকে 700 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 600 700 ইজি ভাবে বেচা।
ইজিলি। আর খুচরা কিন্তু 700 800 900 টাকা ইজিলি করতে পারবেন।
জি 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 জি।
তার মানে যারা গজ কাপড় বা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে।
তারপরে এই যে আপনার এই এক কালার, আপনার এক কালার একদম ফ্রেশ কাপড় আছে, একদম ইনটেক, আপনার 100% কালার গ্যারান্টি।
একদম ফ্রেশ ফ্রেশ ইনটেক গজ কাপড়
দেখেন 100% কালার গ্যারান্টি।
100%। দেখেন রং গজ গ্যারান্টি।
দেখেন রং দেখেন, পাবলিক পাবলিক পুরো একবারে লাল সিঁদুর, দেখছেন, মাত্র 52 টাকা করে।
প্রবলেমটা বল ভাই, প্রবলেমের মধ্যে আর কি। ও কত দিচ্ছেন গো? 52 টাকা গজ মাত্র।
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি, সাবান দিয়া ধুইয়া দেখে নিবেন, 100% কালার গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখে নিবেন। দেখেন এখানে বিভিন্ন কালার থাকবে, যে কোনো কালার নিতে পারবেন মাশাআল্লাহ।
বিভিন্ন কালার আছে দেখেন। জি,
তারপর ভাই সপ্তাহ দেখানো সম্ভব না, অনেক কালেকশন এখানে।
অনেক আইটেম আছে, অনেক কালেকশন আছে।
তার মানে যারা নেবেন যোগাযোগ করে চলে আসবে। ঠিকানা কোথায় আপনাদের?
অবশ্যই অবশ্যই। ঠিকানা রয়েছে আপনার মাধবদী বাজার কমিশনার মার্কেট। আপনারা রিক্সায় মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সাওয়ালাকে বলবেন engineer tower Narsingdi CNG station যাবো। নরসিংদী সিএনজি স্টেশন নেমে আমাকে ফোন দিবেন, বা এখানে নামলে একটা মোহাম্মদ আলীর চায়ের দোকান পাবেন। এই চাওয়ালার দোকানকে বললে হবে যে মদিনা বস্ত্রালয় বা রাজু ভাইয়ের দোকানে যাব, দেখাই দেবে, 1 মিনিটের রাস্তা, আমার দোকান আসতে পারবেন।